আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও welcome জানাচ্ছি। আজ আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটা হলো Tetuler Chatni. খিচুড়ি, বিরিয়ানি বা পোলাওর সাথে এমন একটা চাটনি থাকলে খাওয়াটা বেশ ভালোই জমে যায়। আমার এই তেঁতুলের চাটনির রেসিপিটি আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার এমন আরও রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে তেঁতুলের মাড় তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে তিনশো গ্রামের মতন পাকা তেঁতুল নিয়েছি। এখন দুই কাপ পানির ভিতর তেঁতুলগুলো দুই ঘন্টা ভিজিয়ে রাখবো। এতে করে তেঁতুলগুলো খুব সহজেই গলে যাবে। দু ঘন্টা পর এখন তেঁতুলগুলোকে হাত দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে মার বের করে নিতে হবে। অনেকেই দ্রুত করার জন্য তেঁতুল গরম পানিতে ভিজিয়ে রাখে, এটা কখনোই করা যাবে না, তাহলে দেখতে ফ্যাকাশে হয়ে যাবে। এখন একটা ছাঁকনি দিয়ে তেঁতুলের মারটা সেকে নিব। ছাঁকার পর অবশিষ্ট অংশটুকু থেকে আবারও কষলিয়ে গা থেকে মার নিব। এবার বিচি ও আঁশগুলো ফেলে দিব। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর ভিতর তিন টেবিল চামচ সরিষার তেল অ্যাড করব। তেলটা গরম হলে এর ভিতর হাফ কাপ রসুনের কোয়া দিয়ে জাস্ট একটু ঝলসে নিব। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। এখন দেড় টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করব। আমি এখানে প্যাকেটের গুঁড়া মশলাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে আস্ত পাঁচফোড়নও দিতে পারেন। এই কাপের দেড় কাপ মার হয়েছে। আমি সব মার একবারই দেব না, প্রথমে এক কাপ দিয়ে একটু নাড়াচাড়া করে পরে আর হাফ কাপ অ্যাড করব। এবার দেড় টেবিল চামচ ব্ল্যাক সল্ট বা বিট লবণ অ্যাড করব। প্রয়োজন পড়লে পরে আবারও অ্যাড করব। এরপর দিয়ে দেব এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা তৈরি করা খুবই ইজি। শুকনা মরিচ তাওয়ায় একটু ভেজে নিয়ে তারপর গুঁড়া করলে তৈরি হয়ে যাবে চিলি ফ্লেক্স। যে কাপ মেপে তেঁতুলের মাড় নিয়েছি সেই কাপ মেপে দেড় কাপ চিনি অ্যাড করব। মনে রাখবেন, যতটুকু তেঁতুলের মাড় দিবেন ততটুকু চিনি অ্যাড করবেন, তাহলে স্বাদটা পারফেক্ট থাকে।
এরপরও যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কম বেশি করতে পারেন। এখন আবারও এক টেবিল চামচ চিলি ফ্লেক্স দেব। চুলার আঁচটা কিন্তু প্রথম থেকে মিডিয়াম হাইয়ে রেখে রান্না করতে হবে। এ পর্যায়ে সব কিছুর স্বাদ পারফেক্ট আছে কি না একটু চেক করে নেবেন। লবণের পরিমাণটা একটু কম আছে, এর জন্য আরও হাফ চা চামচ বিট লবণ অ্যাড করলাম। সব শেষে এক টেবিল চামচ ভিনেগার অ্যাড করব। এতে করে চাটনি অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না। চাটনিটা যখন ঘন হয়ে আসবে তখন এভাবে ফোটা শুরু করবে। সেক্ষেত্রে চুলার কাছ থেকে একটু দূরে দাঁড়িয়ে সাবধানে কাজ করবেন। খুব সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে, কালারটাও অনেক সুন্দর আসছে। চাটনিটা ঘন হয়ে আসছে। এ পর্যায়ে চুলাটা অফ করে সাথে সাথে অন্য একটা পাত্রে তুলে নিব। এতে করে কালারটা চেঞ্জ হবে না। তৈরি হয়ে গেল অসম্ভব মজার তেঁতুলের চাটনি। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খেতে অনেক টেস্টি হয়েছে। আর আপনারা চাইলে এই ধরনের একটা এয়ারটাইট বয়েমে রেখে ফ্রিজে পাঁচ থেকে ছয় মাস সংরক্ষণ করতে পারেন। দর্শক, আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক দিবেন, আর কোনো মতামত থাকলে কমেন্টস বক্সে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আরও রেসিপি পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।